ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নিবন্ধন আবেদন করার শেষ দিনে নতুন রাজনৈতিক দলগুলোর ব্যাপক অবস্থান চোখে পড়েছে। রোববার শেষ বিকেল পাঁচটা পর্যন্ত দলের আবেদন জমা দিয়েছেন সংশ্লিষ্টরা। নিবন্ধন প্রত্যাশী দলের চেয়ারম্যান, মহাসচিবও যেমন সশরীরে আসছেন, তেমনি দলীয় নেতাকর্মীদের আসতে দেখা যায়। এদিকে নির্বাচন কমিশনে দলীয় নিবন্ধনের নির্দেশনা মোতাবেক শতভাগ সঠিকভাবে সকল নথিপত্র জমা করলেও নতুন বাংলাদেশ পার্টি এনবিপি দলীয় নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী ও সকল দেশবাসীকে শুভেচ্ছা জানালেন N B P chairman major Sikdar Anisur Rahman.
এই দলটি আমরা অর্গানাইজ করেছি আমাদের সাথে প্রাক্তন অবসরপ্রাপ্ত বিভিন্ন বাহিনীর যারা সিনিয়র কর্মকর্তা ওনারা আছেন, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা আছেন এবং সকল শ্রেণীর মানুষ রয়েছেন আমাদের সাথে। তাদের মূল একটাই কোর থিঙ্কিং, যেটা হলো দেশপ্রেম এবং বাংলাদেশ ইটসেলফ, বাংলাদেশের স্বার্থ এবং বাংলাদেশের জনগণ, এটাই আমাদের দলের প্রেক্ষাপট এবং মেইন থিম, যেটা নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা মনে করি একটি রাজনৈতিক দল হওয়া উচিত সেবামূলক, শাসকের মতো না, সেবামূলক হওয়া উচিত। আমরা এই সেবামূলক একটি রাজনৈতিক দল হবে সেই আদর্শকে সামনে নিয়ে আমরা গঠনতন্ত্র তৈরি করেছি। আমরা আমাদের গঠনতন্ত্র তৈরি করেছি সরকারের আদলে। সরকারের যেরকম মন্ত্রণালয় রয়েছে, সরকারের যেরকম আয় ব্যয় আছে, আমাদের দলেরও সেরকম ছায়া মন্ত্রণালয় থাকবে, যাকে আমরা বলছি সম্পাদকীয়। আমাদের ছাব্বিশটি এরকম ছায়া মন্ত্রণালয় রয়েছে, যারা সরকারের মতো ক্ষমতায় না থেকেও, ক্ষমতার বাইরে থেকেও তারা জনগণকে সহযোগিতা করবে এবং সেবামূলক কার্য পরিচালনা করবে। এই সেবামূলক কাজের মাধ্যমে আমরা জনগণকে দেখাতে চাই যে আমরা শুধু হোপ বা আশাই দিব না যে আমরা ক্ষমতায় গেলে এটা করবো ওটা করবো। আমরা জনগণকে দেখাতে চাই ক্ষমতার বাইরে থেকেও আমাদের সীমিত অর্থ এবং সীমিত সামর্থ্য দিয়েও জনগণের পাশে দাঁড়ানো যায়। That's our aim. আমাদের প্ল্যাটফর্মে এই যে মন্ত্রণালয় রয়েছে, এখানে ছাব্বিশটির মধ্যে আবার চারটি করে টায়ার আছে। এখানে টোটাল আড়াই হাজারের মতো নেতার সংকলন হয়। যারা বলেন যে আমরা দেশকে ভালোবাসি, শিক্ষিত সমাজ, সভ্য সমাজ বা যে কোনো শ্রেণী যারা রাজনীতিকে ঘৃণা করছেন এতদিন পর্যন্ত, আমি আহ্বান করবো আপনারা আমাদের দলের এই জিনিসটি দেখুন, যেখানে কোনো মারামারি নেই, হিংসা নেই, কিন্তু আপনার জন্য রাইট প্ল্যাটফর্ম তৈরি করা আছে। আপনি যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন এবং দেশের মানুষের জন্য কিছু করতে চান, this is the right platform. আপনি সম্মানের সাথে কাজ করতে পারবেন এবং দেশের জন্য কিছু করতে পারবেন। একজন ভাই জিজ্ঞেস করেছিলেন আমাকে যে আমরা নির্বাচন কমিশনের শর্ত পুরো করেছি কিনা। জি, আমরা এপ্রিল মাসের তেইশ তারিখে প্রথম আবেদন করি নতুন বাংলাদেশ পার্টি এনবিপির নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন মহোদয়ের কাছে। এরপরে আমরা আমাদের ডকুমেন্ট কম ছিল, তো নির্বাচনের কমিশন এটিকে একটি অসম্পূর্ণ আবেদন আমরা গেজেটের কপি এবং গণবিজ্ঞপ্তি নিয়ে যাই। আমরা জানতে পারি যে একশোটি ন্যূনতম একশোটি থানা এবং ন্যূনতম বাইশটি জেলায় আমাদের অফিস থাকতে হবে এবং প্রতিটি থানায় দুইশো জনের উপরে আমাদের মিনিমাম টু হান্ড্রেড আমাদের সমর্থক থাকতে হবে। আমরা যা করেছি গত দুই মাস বেসিক কাজ করে আমাদের নেতাকর্মীরা একশো তিনটি থানায় দুইশো জনের উপরে দুইশো আড়াইশো আরো বেশি সংখ্যক সমর্থকের তালিকা তৈরি করেছে নির্বাচন কমিশনের প্রেসক্রাইব ফর্মে, এবং সেই ইনফরমেশন আমরা এখানে সাবমিট করেছি। এবং প্রতিটি একশো তিনটি থানায় প্রতিটিতে আমাদের অফিস করেছি, অফিসের জন্য যে ডিট করতে হয় সেটা করেছি, কমিটি করেছি এবং এই সব ডকুমেন্ট গুলো একশো তিনটি থানার প্রেক্ষাপটে আমরা জমা করেছি। আমরা তেইশটি জেলায় অনুরূপ ভাবে আমরা কমিটি করেছি, তেইশটি জেলায় আমরা অফিস দিয়েছি, অফিসের did document করেছি, সেই ডিড ডকুমেন্টের কপি, অফিসের কপি, কমিটির কপি সহ এখানে সাবমিট করেছি। আমরা প্রতিটি থানা এবং জেলার যতগুলো সম্ভব আমরা ছবি তুলে সেই ছবিকে প্রিন্ট করে এখানে সংযুক্ত করেছি।
এখন আপনারা জমা দিয়েছেন আজকে ছুটি, কি প্রতীক চেয়েছেন?
আমরা প্রতীক চেয়েছি, আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন যে প্রজাপতি প্রতীক চেয়েছি এবং দলের নাম চেয়েছি নতুন বাংলাদেশ পার্টি এবং আমাদের পতাকা চেয়েছি। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন একটি ত্রিভুজ এবং এর ভিতরে আমাদের দলের নাম। তো একটু জানার জন্য বলছি যে এই পতাকা এবং যে প্রতীক বা লোগো, এই দুইটি আমরা বাংলাদেশ সরকারের যে যে অফিস আছে যেখান থেকে আপনার প্যাটেন্ট পাশ করা হয় সেখান থেকে আমরা নিবন্ধনের জন্য আবেদন দিয়েছি গত তেরো মে তারিখে। সুতরাং আমরা হয়তো এক সপ্তাহের মধ্যে সেই নিবন্ধনের কাগজ পেয়ে যাবো ইনশাআল্লাহ।
Thank you.
নতুন বাংলাদেশ পার্টি নতুন বাংলাদেশ পার্টি নতুন বাংলাদেশ পার্টি।
জিন্দাবাদ। আপনাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা। Thank you.